আসসালামু আলাইকুম, মিরর অফ সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শাহিন আলম। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি দরগা গেটের নূরজাহানের সামনে যে বাটা শোরুমটি রয়েছে, সেই বাটা শোরুমটি বিক্ষুব্ধ জনতা এবং মুসলিম যারা সকাল থেকে আন্দোলন করছেন গাজার সমর্থনে এবং ইসরায়েলকে ধ্বংস করার জন্য, ঠিক আছে, যে ইসরায়েলের প্রতি যে ধ্বংসে যে মুসলমান জাতি আজকে খেপে উঠেছে, তারই ধারাবাহিকতায় এই যে ইসরায়েল পণ্য যেটি বাটা, এই বাটার যে শোরুমটি রয়েছে সিলেটের দরগা গেট সংলগ্ন, সেই বাটাতে কিন্তু এই মুসলিম জনতা হামলা করেছে এবং ব্যাপক ব্যাপক কিন্তু ভাঙচুর হয়েছে। আমরা দেখছি যে বাটার যে শোরুমটি রয়েছে সেই শোরুমের গ্লাস এবং বাটা যে লোগো রয়েছে সেই লোগোর উপরে এই মুসলিম জনতার যে রক্তক্ষরণ, যে আক্রোশ, সেটি কিন্তু ইসরায়েলকে না পেয়ে এই ইসরায়েলের পণ্যের উপর কিন্তু তারা মেটাতে চেষ্টা করেছেন। ইতিমধ্যে দেখছেন যে সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। সেই সেনাবাহিনী এসে মুসলিম জনতাকে তারা সরিয়ে দিয়েছে, হটিয়ে দিয়েছে। এখন এই বাটা শোরুমের সামনেই কিন্তু সেনাবাহিনীর অবস্থান রয়েছে। দর্শক, এর আগে কিন্তু একটু একটু আপনাদেরকে জানাই যে তিন ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, যারা এই ইসরায়েলি পণ্য বা আমেরিকার পণ্য যারা বিক্রয় করেন তারা যেন সেটি সরিয়ে ফেলেন এবং তারা যেন আর বিক্রয় না করেন, সেই জন্য কিন্তু তারা কিন্তু তারপরেও কিন্তু এইসব নিষেধাজ্ঞা তারা মানেননি। তারপরে কিন্তু মুসলিম জনতা বিক্ষুব্ধ হয়ে এই বাটা শোরুমের উপর আক্রমণ করেন। সেই সাথে কি যে কেএফসি রয়েছে জিন্দাবাজারের, সেই কেএফসি যে শোরুম রয়েছে সেই কেএফসি শোরুমের ভিতরে কিন্তু তারা আক্রমণ করেছেন এবং ব্যাপক ভাঙচুর করেছেন। মূলত হচ্ছে যে ইসরায়েলের যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলোর উপরে কিন্তু তারা ইতিমধ্যে এই এই ভাঙচুরের ভিতরেও একদল চোর এখানে ঢুকে পড়েছে। ইতিমধ্যে এই সেই চোরকে ধরার জন্য সেনাবাহিনী ভিতরে প্রবেশ করছে। হ্যাঁ, সেই চোর কেউ ধ্বংসযোগ্য।
দর্শক, ঘটনাস্থলে সেনাবাহিনী যেমন রয়েছে, সেই পুলিশও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। আপনারা দেখছেন যে ব্যাপক মুসলমানরা যে আজকে যে তাদের রক্তকরণ হচ্ছে, সেই ইসরায়েলকে না পেয়ে ইসরায়েলের পণ্যের উপরে কিন্তু তারা খুব জেরেছেন। আসলে প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটি ইসলাম ধর্মাবলম্বীরা যে হৃদয়ে যে রক্তকরণ হচ্ছে, সেই রক্তক্ষরণের বহিঃপ্রকাশ হচ্ছে ইসরায়েলি পণ্যের ওপর। পুলিশ নিরাপত্তার স্বার্থে সবাইকে সরিয়ে দিচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু জানাই যে জিন্দাবাজার যে কেএফসি রয়েছে, সেই এই কেএফসিতেও মুসলমানরা কিন্তু ভাঙচুর করেছেন। যেহেতু আজকে পুরোপুরি যে খুব মুসলিমদের ভিতরে যে পুরোপুরি যে একটি ক্ষোভ রয়েছে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। সিঙ্গারও ভাঙচুর চালানো হয়েছে, সেই সাথে যে বাটা রয়েছে এবং দর্শনদরিতে যে দর্শনদরিতে যে স্বপ্ন শোরুমটি রয়েছে সেখানেও নাকি ভাঙচুর করেছে এই মুসলিম জনতা। আসলে মুসলিম জনতা ইসরায়েলকে যেহেতু পাচ্ছে না, ইসরায়েলের যেসব পণ্য রয়েছে সেই পণ্যের উপরেই কিন্তু তারা এই ভাঙচুরগুলো চালাচ্ছেন। এবং তার আগে কিন্তু আজকেই বলা হয়েছিল, তিন ঘন্টার একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল যে যারা এই ইসরায়েলের পণ্য নিয়ে ব্যবসা করেন তাদের ব্যবসা প্রতিষ্ঠান যেন বন্ধ রাখা হয় এবং সেই সব জিনিস যেন প্রত্যাহার করে নেন এবং সেই জিনিসগুলো যেন মুসলিমদের কাছে বিক্রয় না করেন। কিন্তু তারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা অধিক মুনাফার লোভে এই তারা ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন। কিন্তু এই মুসলিমের যে হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, সেই রক্তক্ষরণের বহিঃ প্রকাশ হচ্ছে এটি।
দর্শক, এখন বাটার সামনে অবস্থান নিচ্ছে স্থানীয় পুলিশ। এই স্থানীয় পুলিশের কারণে কিন্তু এখন আর মুসলিম জনতা তাদেরকে বারবারই বোঝানো হচ্ছে যে আপনারা এই বাটাতে আক্রমণ করবেন না বা যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেসবে যেন আপনারা আক্রমণ না করেন। কিন্তু বিক্ষুব্ধ জনতা এবং মুসলিম জনতার ভিতরে যে রক্তকরণ হচ্ছে সেই রক্তকরণ কিন্তু তারা থামিয়ে রাখতে পারছেন না। যেহেতু ইসরায়েলকে পাচ্ছেন না, তাই ইসরায়েলের পণ্যের উপরেই তারা যে খুব সেটি কিন্তু বহিঃপ্রকাশ করছেন।
তার প্রমোশন হয়েছিল বিনা টাকায়। গাড়ি গাড়ি আনলে
দর্শক, সিলেট নগরীর যে নূরজাহান ক্লিনিক রয়েছে দরগাগেটের সামনে, এর পাশে যে বাটা শোরুমটি রয়েছে সেই বাটা শোরুমে এই মুসলমান যে আজকে মুসলমানের ভিতরে ইসলাম ধর্মাবলম্বীদের ভিতরে যে রক্তকরণ হচ্ছে সেই রক্তক্ষরণটির বহিঃপ্রকাশ ঘটেছে এই বাটা শোরুম এবং স্বপ্ন এবং বনফুল যারা এই ইসরায়েল পণ্য বিক্রি করে থাকেন। এর আগে তাদেরকে তিন ঘন্টার আলটিমেটাম দিয়েছিল মুসলিম জাতি যে ইসরায়েল পণ্য যারা বিক্রয় করেন তাদের প্রতিষ্ঠান যেন বন্ধ রাখা হয় এবং সেই ইসরায়েল পণ্য যেন তারা বয়কট করেন, কিন্তু তারা মানেননি। তারপরেও আজকে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে গিয়েছিলেন। কিন্তু আপনারা জানেন যে গাজায় যে বর্বর হামলা এবং হত্যাযজ্ঞ হচ্ছে সেটা সারা বিশ্বে মুসলিম জাতি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। যেহেতু এই মুসলিম জাতি বা বাংলাদেশে যারা আছেন তারা ইসরায়েল যাওয়ার সামর্থ্য রাখে না বা ইসরায়েলে যেতে পারবে না, কিন্তু তাদের যে ইসরায়েলি যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যের উপরে আগ্রাসন মিটিয়ে তাদের খুব বহিঃপ্রকাশ করছেন। এটা অনেক আগেই তাদেরকে বলা হয়েছিল যে আমরা ইসরায়েল পণ্যকে বয়কট করব এবং ইসরায়েল পণ্য আমরা কেউই যেন না কিনি এবং ইসরায়েল পণ্য নিয়ে কেউ যেন ব্যবসা প্রতিষ্ঠান না করেন, যেহেতু এটা সম্পূর্ণটাই ইসলাম বিরোধী। সেই এই বাটা যে শোরুমটি রয়েছে সেটি আপনারা জানেন যে এই এটি বাংলাদেশি কোনো প্রোডাক্ট নয়, এ বাংলাদেশে কোনো কারখানাও নেই। এই প্রোডাক্টের উপরেই তারা এই জিদ যে যে একটা ক্ষোভ যেটা রয়েছে সেই ক্ষোভটা তারা প্রকাশ করেছেন।
পরবর্তীতে সেনাবাহিনী সেখানে এসে উপস্থিত হয়ে ঘটনাস্থল নিয়ন্ত্রণ করেছে। এখন বাটা শোরুমের সামনে পাহারা দিচ্ছে স্থানীয় পুলিশ।